বন্ধুরা, এখন থেকে ঘর মোছার জন্য নিচু হয়ে বসে ঝামেলা করতে হবে না, শুধুমাত্র একটা বোতল আর কাপড় থাকলেই ঘর মোছা হয়ে যাবে। প্রত্যেক দিনের মতো আজকে বেশ কিছু অসাধারণ আইডিয়া শেয়ার করছি, যেগুলো আমাদের প্রত্যেকটা গৃহিণীর সংসারের কাজকে অনেক বেশি সহজ করে দেবে। প্রত্যেকটা টিপস ভীষণ ইউজফুল আর প্রত্যেকেরই ভীষণ কাজে আসবে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন দেখে নিই আজকের প্রথম টিপস। এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ হলুদ গুঁড়ো। আর দেখবে এই বর্ষাকালে এত পরিমাণে বাড়িতে স্যাঁতস্যাঁতে গন্ধ হয় বা এত পরিমাণে একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে যে কিছুই ভালো লাগে না। প্রত্যেকটা আইডিয়া আজকের ভীষণ উপকারী, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে 2 চামচ হলুদ নিয়েছি আর নিয়ে নিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। এই দুটো ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমরা কোথায় কিভাবে ব্যবহার করব ওটাই এই ভিডিওর মধ্যে দেখাবো। ভালো করে মিশিয়ে নিয়েছি, এর উপরে একটা প্লাস্টিক দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আটকে নিয়ে কয়েকটা ছিদ্র করে দিচ্ছি। এইভাবে একটা কাঠির সাহায্যে ছিদ্র করে নিতে হবে। এটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করব ওটাই দেখাবো। দেখবে বন্ধুরা, এই বর্ষাকালে বা যে কোনো সময় আমাদের ফ্রিজের মধ্যে দিয়ে এত বাজে একটা দুর্গন্ধ বের হয়, আর আমাদের প্রত্যেকটা গৃহিণীর প্রত্যেক দিন বা প্রতি সপ্তাহেই সম্ভব হয় না পুরো ফ্রিজটাকে ডিপ ক্লিন করার। তাই এত এত খাবার দাবার রাখতে রাখতে দেখা যায় একটা বাজে দুর্গন্ধ সৃষ্টি হয়। তখন কিন্তু ফ্রিজের মধ্যে মনে হয় না যে আর কিছু রাখি, হাতে কিন্তু সময়ও থাকে না যে ফ্রিজটা সুন্দর করে পরিষ্কার করি। তো সেই জন্য এইরকম একটা জিনিস বানিয়ে যদি রেখে দাও ফ্রিজের মধ্যে, কোনো রকম ফ্রিজের মধ্যে বাজে ব্যাকটেরিয়া হবে না আর কোনো রকম দুর্গন্ধ হবে না। আমরা প্রত্যেকেই জানি হলুদ কিন্তু ব্যাকটেরিয়া দূর করতে ভীষণ পরিমাণে সাহায্য করে। দেখবে অনেক সময় আমরা ফ্রিজটাকে বন্ধ করে দিই আর দেখা যায় ফ্রিজের দরজাটা অসম্ভব পরিমাণে আলগা হয়ে যায়। এক্ষেত্রে আরশোলাও ঢুকে যায় মাঝে মধ্যে। সব সময় আমাদের চেক করা দরকার যে এই রাবারটা আলগা হয়ে গেছে কিনা। রাবারটা আলগা হয়ে গেলে কি করতে হবে ওটাও আমি বলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই রাবারটা কিন্তু অনেক তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, ধুলো কিন্তু জমে থাকে। তাই আমাদের সবসময় এইভাবে কিন্তু পরিষ্কার করে নেওয়া দরকার। আর আমরা কিভাবে চেক করব যে এই রাবারটা আলগা হয়ে গেছে, ফ্রিজের দরজাটা বারবার লুজ হয়ে গেছে, একটা কাগজ বা মোটা ধরনের পেপার এইভাবে কিন্তু ঢুকিয়ে দেবো, দিয়ে যখনই টান দেবো তখনই যদি হট করে বেরিয়ে আসে তাহলে বুঝতে পারবে যে এই ফ্রিজের দরজাটা বা রাবারটা আলগা হয়ে গেছে। এটা কিন্তু আমার বের হচ্ছে না, অনেকক্ষণ টানাটানি করে তারপরে বের করলাম, মানে আমার ফ্রিজের রাবারটা এখনও ঠিকঠাক আছে। তাই সবসময় রাবারটাকে পরিষ্কার রেখে দেবে। এইভাবেই তোমরা কিন্তু পরীক্ষা করতে পারবে বাড়িতেই। আশা করছি এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। কেমন লাগলে একটা কমেন্ট করে বলে চলো দেখে নিই পরবর্তী আইডিয়া। বন্ধুরা, আমরা প্রত্যেকেই বাচ্চাদের টিফিন দিয়ে থাকি এই ধরনের টিফিন বক্সে বা হাজব্যান্ডের টিফিন দিয়ে থাকি। তবে দেখা যায় বেশ কিছুদিন টিফিন বক্সটা ব্যবহার করতে করতে এই প্লাস্টিকের টিফিন বক্সগুলো একটা বাজে খাবারের গন্ধ হয়ে যায়। নানা রকমের খাবার দাবার তো দিয়ে থাকি, তাই এইরকম খাবার দাবারের বাজে একটা গন্ধ হয়ে গেলে পরক্ষণে কিন্তু এই টিফিন বক্সটা টিফিন দিতেই ইচ্ছা হয় না, মনে হয় ভালো করে ধুলেও কিন্তু এই গন্ধটা কিছুতেই যায় না।
তাই কোনো রকম ঝামেলা না করে নিয়ে নেবে ভিনিগার। আমাদের প্রত্যেকের বাড়িতে ভিনিগার থাকে, একটুখানি ভিনিগার আমি টিফিন বক্সের মুখে, টিফিন বক্সের ভিতরে আর চারিদিকে যে কটা টিফিন বক্স থাকবে প্রত্যেকটা টিফিন বক্সের মধ্যে একটু করে ভিনিগার দিয়ে দেবে। দিয়ে ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিয়ে এটাকে তোমরা রেখে দেবে 15 মিনিটের জন্য চাপা দিয়ে। এইভাবে আমি কিন্তু একটু ঝাঁকিয়ে নিয়েছি, নিয়ে এটাকে রেখে দেবো 15 মিনিট। 15 মিনিট পরে আমি এটাকে দেখাচ্ছি। এইভাবে রেখে দিলে দেখবে বাজে যে দুর্গন্ধ হয়েছিল সেই দুর্গন্ধ কিন্তু কেটে যাবে ভিনিগার দেওয়ার কারণে। আর টিফিন বক্সটা একদম কিন্তু ডিপ ক্লিন হয়ে যাবে, কোনো রকম ব্যাকটেরিয়া থাকবে না আর দুর্গন্ধও হবে না। তাই মাঝে মধ্যে কিন্তু অন্তত সপ্তাহে একদিন এইভাবে টিফিন বক্সটা একটু পরিষ্কার করে নেওয়া দরকার। আমি এটা 15 মিনিট রেখেছি, তারপরে কিন্তু বের করে নিচ্ছি, নিয়ে একটু ঝাঁকিয়ে নিয়ে পরিষ্কার জল দিয়ে ধুয়ে রেখে দেবো, তাহলে কিন্তু কোনো বাজে দুর্গন্ধ আর থাকবে না। আশা করছি এই ছোট আইডিয়া অনেক বেশি কাজে আসবে। কেমন লাগলে একটা কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক করে আমার পাশে থেকো। চলো দেখে নিই আজকে পরবর্তী আইডিয়া। বন্ধুরা, এই বর্ষাকালে হলুদ আমরা যখনই যেখানেই রাখি না কেন দেখা যায় ডেলা ডেলা পাকিয়ে যায়। আর দেখতেই পাচ্ছ চামচটার মধ্যেও একদম মোটা হয়ে হলুদটা জমে গেছে, আর কৌটো চারিদিকেও কিন্তু হলুদটা জমে গেছে। আর এইভাবে ডেলা ডেলা হয়ে গেলে খুব তাড়াতাড়ি হলুদটা নষ্ট হয়ে যায়। তাই হলুদ আমরা কিভাবে রাখলে একটুও ডেলা পাকাবে না আর সুন্দর মতো থাকবে, তার জন্য আজকের এই ছোট্ট আইডিয়া। তোমরা হলুদের মধ্যে শুধুমাত্র একটা জিনিস মিশিয়ে দেবে, তাহলেই দেখবে হলুদটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। শুধুমাত্র একটুখানি লবণ মিশিয়ে দেবে, যে রান্না করার লবণ, সেই লবণ কিছুটা হলুদের মধ্যে মিশিয়ে তোমরা হলুদটাকে রেখে দেবে। দেখবে এই হলুদ তোমাদের অনেক দিন থাকবে, আর যতই বৃষ্টি হোক বর্ষাকালে কিন্তু একটুও ডেলা ডেলা হবে না। আশা করছি ছোট্ট ছোট আইডিয়া ভীষণ কাজে আসবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক করে প্লিজ আমার পাশে থেকো। চলো দেখে নিই পরবর্তী আইডিয়া। এখানে নিয়েছি একটা জলের বোতলের মুখ। এই ধরনের জলের বোতল, কোল্ড ড্রিঙ্কসের বোতল আমাদের সবার বাড়িতেই থাকে, যেগুলো ব্যবহার করার পরে একটু নষ্ট হয়ে গেলে ফেলে দিই। তো ফেলে না দিয়ে কিন্তু তোমরা প্রত্যেকেই ভীষণভাবে কাজে লাগিয়ে নিতে পারো। বয়স্করা অনেক সময় আছে বা অনেকেই আছে যে অনেক সমস্যার মধ্যে ভোগে, তো তাদের জন্য আজকের এই আইডিয়াটি। এখানে নিয়েছি একটা লাঠি আর নিয়েছি এই বোতলের উপরের দিকের অংশটা, আর নিয়েছি একটা পুরনো গেঞ্জি, বাচ্চাদের গেঞ্জি হোক বা যে কোনো গেঞ্জি নষ্ট হয়ে গেলে আমরা প্রত্যেকেই ফেলে রেখে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। সবার প্রথমে গেঞ্জিটাকে বোতলের মুখের মধ্যে এইভাবে রেখে দিলাম মাঝ বরাবর করে, এভাবে রেখে দিয়ে তারপর যে লাঠিটা নিয়েছি ওটাকে এইভাবে কিন্তু বোতলের মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। কোনো রকম বাঁধার দরকার নেই, কোনো কিছুর দরকার নেই, একদম টাইট হয়ে কিন্তু এইভাবে থাকবে।
দেখতেই পাচ্ছ আমি কিন্তু এভাবে একটু চেপে চেপে ঢুকিয়ে দিচ্ছি, কোনো রকম বাদতেও হবে না, সুন্দর মতো টাইট হয়ে কিন্তু এটা সেট হয়ে যাবে। কারণ এই যে কোনো লাঠি, গাছের ডাল বলো বা যে কোনো লাঠি তোমরা নিতে পারো, এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চেপে দিলেই কিন্তু সুন্দর মতো সেট হয়ে যাবে। এটা আমরা কি কাজে ব্যবহার করব বা এটা আমাদের কি তৈরি হলো, ওটাই হচ্ছে প্রশ্ন। দেখবে এখন বয়স্ক মানুষ হোক বা অল্প বয়সী হোক না কেন, এত পরিমাণে হাঁটুর ব্যথা, কোমরের ব্যথায় ভোগে যে কোনো রকম ঘর মুছতে পারে না। আর অনেক সময় দেখা যায় তাড়াহুড়োর মধ্যে আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসটা কোথায় রেখেছি খুঁজেও পাই না। তাই এই রকম একটা বানিয়ে নিলে কিন্তু খুব সহজে আমরা আমাদের ঘর বাড়িটাকে মুছতে পারবো। আর কত সুন্দরভাবে কিন্তু হয়ে গেল, কোনো রকম ঝামেলা ছাড়াই, কোনো রকম বাধ্যও হবে না, কিছুই করতে হবে না। শুধুমাত্র বোতলের মুখ আর একটা কাপড় থাকলে একটা লাঠি দিয়েই এটা তৈরি করা হয়ে যাবে। আমরা আমাদের ঘর বাড়িটাকে সুন্দর করে পরিষ্কার করতে পারবো। দেখো তোমরাও কিন্তু এভাবে করতে পারো, দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর বসারও কোনো ঝামেলা থাকবে না। বয়স্ক মানুষের কিন্তু একদম নিচু হয়ে বসে হাঁটু মুড়ে এইভাবে ঘর মুছতে পারে না, তাদের জন্য ভীষণ উপকারী। একটা এরকম বানিয়ে রাখলে কিন্তু খুব সহজে আমরা আমাদের ঘরটা মুছতে পারবো, কোনো রকম অপরিষ্কার থাকবে না। তো বন্ধুরা, আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো একটা কমেন্ট করে প্লিজ আমাকে বলো। আর আমার ভীষণ ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছো। আর আজকের প্রত্যেকটা আইডিয়া কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। আজকের লাস্ট আইডিয়া আরও ভীষণ উপকারী, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার পাশে থেকো। শুধুমাত্র যে ঘর মুছবে তা কিন্তু না, অনেক সময় আমাদের দেয়ালে যে টাইলসগুলো আছে বা দেয়ালের মধ্যে ভীষণ পরিমাণে ঝুল হয়, সেই ঝুলটাও আমরা এইভাবে পরিষ্কার করতে পারবো। একটু বড় লাঠি করে নিলে সুবিধে হবে। অনেক সময় আমাদের কিচেনের টাইলসটাও দেখা যায় ভীষণ পরিমাণে ঝুল হয়েছে, আটা আটা হয়ে গেছে, সেটাকেও আমরা কিন্তু এইভাবে কিন্তু মুছতে পারবো। একটা বানিয়ে রাখলে কিন্তু টুকিটাকি আমরা অনেক কাজই করতে পারি একটু বুদ্ধি খাটালে। তো কেমন লাগলো এই আইডিয়াটি অবশ্যই আমাকে বলো, ভালো লাগলে বাড়িতে অবশ্যই অ্যাপ্লাই করে দেখো। চলে আসলাম পরবর্তী আইডিয়াতে। বন্ধুরা, তোমরা কখনো একটা বোতলের সাহায্যে টয়লেট পরিষ্কার করে দেখেছো? আজকের ভিডিওতে সেটাই কিন্তু দেখাবো। এখানে নিয়েছি টুকরো সাবান, যে সাবানটা আমাদের কোনো কাজেই আসে না, একটু ছোট হয়ে গেলে সাবান এইরকম বাথরুমের এদিক ওদিকে পড়ে থাকে, আর তখন কিন্তু পায়ে পায়ে চারিদিকে হয় আর বাথরুমটাও অপরিষ্কার হয়। তো বাথরুমের এদিক ওদিকে ফেলে না রেখে এটা কিন্তু আমরা বাথরুমেই আবার কাজে লাগাতে পারবো, সেটা কিভাবে সেটাই দেখাবো। এখানে সাবানটাকে আমি কিছুক্ষণ এভাবে গ্রেট করে নিচ্ছি, প্রত্যেকটা সাবান গ্রেট করে নেব। আর এটা কিন্তু একবার বানিয়ে রাখলে এই বর্ষাকাল হোক শীতকাল হোক যে কোনো কালে কিন্তু কাজের হাত থেকে আমরা গৃহিণীরা মুক্তি পাবো। এর মধ্যে আমরা মিশিয়ে দেব 1 চামচ মতো বেকিং সোডা। বেকিং সোডা আমাদের সবার বাড়িতেই থাকে।
আর আমরা প্রত্যেকেই জানি বেকিং সোডা ক্লিন করতে খুব ভালো সাহায্য করে। আর দিয়ে দিলাম জামা কাপড় কাচার সার্ফ 1 চামচ। ভালো করে তিনটে শুকনো উপকরণ মিশিয়ে নিয়ে ছোট্ট একটা ফুটির বোতলের মধ্যে ভরে দিচ্ছি। এর মধ্যে আরও একটা উপকরণ মেশাবো, তার আগে এর মুখটাকে আমি ছোট ছোট ছিদ্র করে দিলাম একটা শিক গরম করে, আর এর মধ্যে শুকনো উপকরণটা ভরে নিচ্ছি। একটুখানি ভরার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হারপিক। দেখবে এই বর্ষাকালে বা শীতকালে এত পরিমাণে বাথরুমটা অপরিষ্কার হয়, আর রোজ রোজ আমাদের গৃহিণীদের বাথরুম পরিষ্কার করতেও ইচ্ছা করে না, আর টাইমও থাকে না, প্রত্যেকেই নানান কাজে কিন্তু ব্যস্ত থাকি। তাই কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু আমরা খুব সহজে বাড়িতেই বাথরুমটাকে প্রতিদিন আমরা পরিষ্কার করতে পারবো। প্রতি ফ্ল্যাশে পাবো জীবাণুমুক্ত সুগন্ধি বাথরুম। এখানে আমি চলে এসেছি টয়লেটের ফ্ল্যাশ বক্সে। যে ফ্ল্যাশ বক্সে সবসময় জল থাকে সেই ফ্ল্যাশ বক্সে আমি এই বোতলটাকে এইভাবে উবুর করে দিলাম। তাহলে যতবার আমরা ফ্ল্যাশ করব সুন্দর মতো কিন্তু এর মধ্যে হারপিক আছে, বেকিং সোডা, জামাকাপড় কাচার সার্ফ আর সাবান, সমস্তটা মিশে একটা পাওয়ারফুল রেমেডি তৈরি হয়েছে। প্রতি ফ্ল্যাশে পাবো জীবাণুমুক্ত সুগন্ধি টয়লেট। তোমাদের কেমন লাগলো আজকের প্রত্যেকটা আইডিয়া অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে প্রতিবারের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও যাতে প্রত্যেকের কাজে আসে। নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে দিও।